হয়েই গেছে। এখন কি রিয়া যে ভাইরাল হওয়া দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে, যেহেতু হইতে পারেনি, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বললো ওনার পেজ খেয়ে দিতে, উনি এই কথা বলছে।
সেই কাজে করেনি।
না, প্রমাণ দেখাইতে বলেন, প্রমাণ দেখা।
আপনি এই কথাগুলো বললেন, আপনি সেদিনকে গাজীপুরের সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সে আপনার পেটে লাথি মেরে আপনার আপনাকে আপনার সন্তান নষ্ট করেছিল।
না না না, আমি এটা বলিনি। আমি বলছি দেখেন, সে আমার বাচ্চা নষ্ট করছে, সে তার সাথে আমি ভিডিও বানাইতে গেছি, ভিডিও আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে পাঁচশো টাকার কারণে আমি ডান্স করি, আমি এই কারণে এই আমি এই ধরনের মেয়ে না, আর আমি এই ডান্সের জগতে কোনো সময় আসিনি, সে আমার আসছে। আমি ডান্সে ভুল হলে সে আমাকে পেটের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়া যাই, ডান্স ভুল হতেই পারে, আমি তো আর এই এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স মান্স করতাম না।
এই মানে সোশ্যাল মিডিয়াতে আর কতদিন চলবে?
এইটা যতদিন চলবে, সে যদি আমার নামে মিথ্যা অপবাদ, না, আমরা রাখতে তো চাই নাই, আমরা তো রাখতে চাই না।
আপনারা কতদিন রাখতে চান? Max ovi বলেছে তিনি ছিলেন আনমেরিড, আপনার তার আগেও, আপনাকে বিয়ে করার আগেও আপনার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিনি আনমেরিড ছিলেন। এই কথাগুলো
প্রমাণ দিতে, তার প্রমাণ দিতে বলেন সে আনমেড কিভাবে বলে? সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরা খেয়ে ওই এলাকার মানুষ ওর সুবাসতে বিয়ে পড়ায় দেয়। যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয়, মেয়ে থাকবো, ওরা লাথি মেরে ওই মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সুবাস্তুতে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে, সুবাস্তুতে গেলে জানতে পারবে মেয়েটা এখনো কান্না করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই। যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাই টাই সবাই মিলে ওর ইচ্ছা মতো মারে। মারার পরে কি করে, জিটি করে, ওই রাতারাতি ওই ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুরে এসে থাকে, কত কিছু করে খাইতে হইব, ওর তার কোনো কিছু ইয়া নাই। ওই ছোটখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে তিনটা ভিডিও করে, করার পর দুই মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সব কিছুই তো আমি জানি। আর সে যে সে যে বলে সে আমার তিন নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন, প্রমাণ ছাড়া তো এই জায়গায় কোনো কথা হবে না।
আপনি প্রমাণ দেন যে সে তার যে আগে সে যে বলেছে সে ছিল, আপনি ছিলেন, এটা প্রমাণ দেন। আপনি যে বললেন যে এটা মিথ্যা কথা বলেছেন, আপনি প্রমাণ দেন।
এখন আমার মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না। আমাদের এলাকায় চলেন, আমাদের এলাকায় গিয়ে আপনারা খোঁজ খবর নেন, ওর এলাকা আমার পাশাপাশি, খোঁজ খবর নেন যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে। সে তো দেখেন এই মিথ্যা কথা বলতে বলতে সত্যটাই সত্যটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি Riya moni র বিয়ে করছি, অবশ্যই বিয়ে করছে, বিয়ে না করলে হুট করে উনি ডিভোর্স দেওয়ার সাথে সাথে সে আমার ডিভোর্স দিয়ে দেয়।
দাঁড়ান, এটা কথা মনে হলো বলবো মাঝখানে ভাই, একটা কথা মনে আছে বলবো, একটা কথা মনে। আর যেগুলো পড়াচ্ছে এরা তোমার তাদের নিজের ছাত্র জন্য আছে। কারণ নুসরাত মনে করেন ও বিয়ে করলাম কি কারণে, ও কাছে আমি সংসার করবো একটা কারণে, আমার তোমার সাথে বিয়ে করার উদ্দেশ্যই একটা, আমি তো সবার সাথে কাজ করবো না, আমি নায়িকা হবো, ওর নায়িকা হওয়ার স্বপ্ন, ওটা নিয়ে চারটে সিনেমা বানালাম। নায়িকা বানানোর পর বলছে না খালি তো তোমার সাথে কাজ করলাম না, সাকিব খান, সাত নদী আর সবার সাথে কাজ করতে হবে, অত আরো নায়ক দল একটা তাহলে কাজ করতে হবে। মানে কি তার ব্যায়াম কর না, তাহলে কাজ দূর করো, তাহলে আমাকে দয়া করে বাবা ডিভোর্স দিয়ে তুমি দয়া করে কাজ করো। তারপরে কি করলো, hero alom ডিভোর্স, আমি কি আপনারা সবাই জানেন, কিন্তু বিভিন্ন রকম আটকানোর চেষ্টা করে দেয়।
Riya moni কি করলো, যখন নুসরাত চলে গেল কি করলো, তার চরিত্র খারাপ। সবাই খালি চরিত্রই তো খারাপ পায়, মেয়েদের তো চরিত্র এতই ভালো, চরিত্র Riya moni র মতো মেয়ে তখন বলে চরিত্র খারাপ বলে। আচ্ছা, হিরো আলমের চরিত্র খারাপ যে যে মেয়ে ঘরে জামাই রাখে সে আমাকে বলে ওর বোন মায়ের মনে পারে ডান্স করে দেয়া করে। আমাকে একদিন রাতের বেলা বলতে সন্ধ্যার টাইমে তার সাড়ে সাতটা বাজে আমার বোনও ফোন দিতে যে তুমি বাসায় পরে হলে দেয় হ্যাঁ বাড়ি থেকে আসি। তখন ওর মা ছিল রিয়ার মা, ওর রিয়ার মায়ের সামনে পটাশ করে একটা থাপ্পড় মারলো। আমি তোর এত বড় সাহস, আমি ঘরে করে জামাই হলে বাড়ি। তাহলে এই যে ঘরের জামাই রাখে তারা বাড়ি যেতে চায়, তারা কি কয় সেটা পরে কি হয় না। ঘরে জামাই রাখে মনে করেন হলে যে সে জামাই কথা না শুনে আপনি হলে যে নাচ গান করে সেটা পরে কি করে না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে বিভিন্ন জায়গায় মদ পান করে সেটা পরে কি হয় না। ঘরে মনে করেন বাপ হলে সেই টাইমে আপনারা হলে যে মনে করেন অন্য ছেলে নাচ গান করে সেটা পরে কি আপনারা করেন। পরকীয়া কে করে? hero alom করে, ছেলে মানুষরা করে, মেয়ে মানুষেরা এলে কোনো পরকীয়ার মধ্যে পড়ে না। বলে ভাই বউগুলো লিস্ট বলে, লিস্ট বলতে গেলে তো নুসরাত লিস্টে বলে চলে আসে, এই তো লিস্টে বলে বলা লাগে এদিন, তাছাড়া তো বলা পড়ে না।
আলম ভাই, প্রশ্নটা সরাসরি আপনাকে, আপনি কি নুসরাতকে কি ফলো করেন?
না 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 শুনে যে যাবার সে তো চলে গেছে, তাকে আর কাম ব্যাক করতে চায় না।
এখনো মিস করেন কিনা সেই নুসরাত? নুসরাত আপনাকে নিয়ে কিছু বলেন।
না, নুসরাতে আমার বিরুদ্ধে সে কিছু বলেনি। আবার মনে করেন এখন মনে করেন সবাই খালি বলছে বলেনি মানে ও বলছে এরকম চরিত্র খারাপ, কে কয় বলেনি? আপনারা নিয়ে ইন্টারভিউ নিতেন।
এখন তো বলছেন
এখন তো বলবে না, এখন তো তার মার্কেট নাই, বলবে কোথা থেকে? এখন আবার মার্কেট মার্কেট তোলার জন্য ওর কাছে যান আপনারা, hero alom উল্টো পাল্টা বলতেছে বক্তব্য বললেন, তাহলে তো আপনার মার্কেটে আসবে না।
সোশ্যাল মিডিয়াতে আপনি তাকে ফলো করেন,
কেন ফলো করবো? সে কে? তাকে সে আপনি শোনেন, hero alom যাই যাই হাত ধরে নিয়ে যাচ্ছে, সে করে একটা মার্কেট দেখান তো। নুসরাত আমি নিয়ে আসছিলাম, সেই নুসরাত হিরো আলমে যাওয়ার পরে ওর মার্কেটে খুঁজে পাইছেন নাকি? তার কোনো একবারে কোনো তার নাটক দেখবো না, এটা সে আমাকে বলে গেছে তোর থেকে বড় ঘাটের সাথে কাজ করে দেখাবো, আমার থেকে বড় কে, আমার থেকে তারা ব্যাগ পাইছে তাদের সাথে কাজ করছে।
আপনি নাইস
হ্যাঁ?
নুসরাতের ছবিটা আপনি কালকে নাইস।
আমি লিখছি না ফেক আইডি লেগে সেটা ফলো করেন না, তাহলে আমার কথা বলেন কেন?
না, হিরো আলমের।